সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে এসেছি, টুইস্ট বিস্কুট দিয়ে রুই মাছের ঝাল। বড় মাছ তো অনেক রকমভাবে খেয়েছেন, এভাবে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি পাঁচ পিসের মতো রুই মাছ নিয়েছি আর নিয়েছি তিন পিসের মতো টুইস্ট বিস্কুট। বিস্কিটগুলো একটু ব্লেন্ড করে নিব। আর এখানে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো। মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে মাছগুলো আগে মেখে নিয়েছিলাম। মাছটা একটু কড়া করে ভেজে নিতে হবে। এর রেসিপিটা মাছটা একটু কড়া করে ভেজে নিলে খেতে দারুণ লাগে। আর আপনারা যদি এইভাবে আমার রেসিপিটি ফলো করে বানিয়ে দেখেন অবশ্যই ভালো লাগবে আশা করি। আর যদি ভালো লাগে আমার কমেন্টে জানাবেন। প্রথমে সামান্য মেথি দানা আর দুটো তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম। আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরা গুঁড়া আর গরম মশলা দিয়ে কষিয়ে নেব। এখানে আমার আদা রসুন পেস্ট দেওয়ার স্কিপ হয়ে গেছে, দুঃখিত। কিছুক্ষণ কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি টুইস্ট বিস্কুটের গুঁড়োগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে মাছগুলো দিয়ে দেব। এই পর্যায়ে চুলাটাকে একটু কমিয়ে রাখবো, না হলে পোড়া লেগে যাবে, বিস্কিটগুলো ঘনত্ব হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর তেলটা বেশি আসবে আস্তে আস্তে চুলাটা জাল দিলে। কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে শেষ করব রান্নাটি। এই দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, আশা করি দেখেই বোঝা যাচ্ছেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।